ইরানের জন্য অপেক্ষা করছে বড় ট্র্যাজেডি, হুঁশিয়ারি ট্রাম্পের। শান্তি না এলে ইরানের জন্য বড় ট্র্যাজেডি অপেক্ষা করছে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি যুক্তরাষ্ট্রের হাতে এখনো অনেক লক্ষ্যবস্তু বাকি রয়েছে বলেও ইরানকে সতর্ক করে দিয়েছেন তিনি। ইরানের ৩টি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলার পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ট্রাম্প এইসব মন্তব্য করেন। রোববার ২২ জুন এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম Times of Israel. President Donald Trump জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ইরানকে সতর্ক করে বলেন, এই অবস্থা আর চলতে পারে না। হয় শান্তি আসবে, নয়তো ইরানের জন্য এমন এক ট্র্যাজেডি নেমে আসবে যা গত ৮ দিনে দেখা ঘটনাগুলোর চেয়েও ভয়াবহ হবে। তিনি বলেন, মনে রাখবেন, আমাদের সামনে এখনো অনেক লক্ষ্যবস্তু রয়েছে। ট্রাম্প জানান, আজ রাতে আমরা যে হামলা চালিয়েছি তা ছিল সবচেয়ে কঠিন এবং সম্ভবত সবচেয়ে প্রাণঘাতী। কিন্তু যদি দ্রুত শান্তি না আসে তাহলে আমরা অন্যান্য লক্ষ্যবস্তুতে আঘাত করব, নিখুঁতভাবে, দ্রুত গতিতে ও দক্ষতার সঙ্গে। এদের অনেককেই কয়েক মিনিটের মধ্যেই ধ্বংস করা সম্ভব। ট্রাম্প আরও দাবি করেন, বিশ্বে আর কোনো সামরিক বাহিনী নেই যারা এমন অভিযান চালাতে পারত যেমনটি আজ রাতে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর চালিয়েছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ এবং Joint Chiefs of Staff Chairman Lieutenant General Dan Caine আগামীকাল সকাল ৮টায় একটি সংবাদ সম্মেলন করবেন, যেখানে এই হামলা সম্পর্কিত বিস্তারিত তুলে ধরা হবে। ভাষণের শেষ দিকে ট্রাম্প বলেন, আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই, বিশেষ করে সৃষ্টিকর্তাকে। আমি শুধু বলতে চাই, আমরা তোমায় ভালোবাসি সৃষ্টিকর্তা।